রাত হতেই দক্ষিণের চারটি জেলায় তুমুল ঝড় বৃষ্টি শুরু, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গে কোন চারটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি। পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায় দক্ষিণেই নামবে ঝমঝমিয়ে বৃষ্টি। সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। প্রবলভাবে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দপ্তরের। পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বজ্রপাতের আশঙ্কার জন্য বাড়ির বাইরে প্রয়োজন ছাড়া না বেরোনোর নির্দেশ দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা হুগলিতেও। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা, বজ্রপাতের আশঙ্কা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝড়ের পরিমাণ একটু বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিবেশ তৈরি হলেও পর্যাপ্ত বৃষ্টির দেখা নেই। এই সপ্তাহে বর্ষা ঢুকতে পারে অনুমান আবহাওয়াবিদদের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলাতে বৃষ্টির পরিমাণ বেশি হবে প্রসঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। চলতি সপ্তাহের মধ্যে বর্ষা প্রবেশ দক্ষিণবঙ্গে। একত্রিশে মে থেকে ইসলামপুরের আটকে রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু এবার গতি পাবে। উত্তরবঙ্গে বাকি এলাকায় দক্ষিণবঙ্গে ঢুকবে বর্ষা। দক্ষিণবঙ্গে পাক বর্ষার বৃষ্টি শুরু হলেও এখন ভারী বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহান্তে বা আগামী সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার সকালে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক চার ডিগ্রি বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।